যৌনকর্মের ভেতরে অন্তর্ভুক্ত করেছে এই সংজ্ঞাতে। যেখানে আমরা ব্লাস্টের বা আমরা এই জোটের পক্ষ থেকে যেটা প্রস্তাব করছি সেটা হলো যে দণ্ডবিধিতে যদি আমরা যে ধর্ষণের সংজ্ঞাটা উল্লেখ করা আছে সেই সংজ্ঞাটা যদি যথাযথভাবে সংজ্ঞায়িত করা যায় তাহলে এই যৌনকর্মের যেই সংজ্ঞাটি সেটা আসলে অপ্রয়োজনীয় হয়ে পড়ে এবং এই সংজ্ঞাটি আসলে রাখার কোনো দরকার পড়ে না।
কৃষ্ণা তুমি কি বলেছো পিপি সাহেবকে? উনি তো এসে বলছেন হায় রে সর্বনাশ, উনি এসে তো আমাকে কি, আমি বললাম যে আমি কি বলেছি? আমাকে উনি গিয়ে বলছেন দিদি কেমন আছেন? তা আমি বলেছি যে এর আগে যিনি ছিলেন তাকে কি আপনি দাদা কেমন আছেন বলেছেন? তাহলে আমি জানি যে এখানকার ট্র্যাডিশনই ঠিক আছে। তো এই হলো আমাদের শুরু। তারপর যেটা হলো, তার দুদিন পরই বার থেকে সকলে গেলেন ডিস্ট্রিক্ট জাজের কাছে, কারণ তখন ওখানে একটাই এই আদালত ছিল, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ছিল না, যার ফলে 376-এর মামলাগুলো আমাকেই করতে হবে। তো সেটা কিন্তু 1985 সাল, সেটা একটু মনে রাখবেন। এবং আমি কিন্তু আজকে বলতে খুব ভালোবাসি যে I am running 70 years, আমার এখন 70 চলছে, কিছু বাকি আছে, তবে 70 বলতে ভালো লাগে, বেশ একটা রাউন্ড ফিগার সেজন্য। তো এখন সেখানে গিয়ে সমস্ত লয়াররা গিয়ে তাকে বললেন যে আমরা ওনার কোর্টে 376 করতে চাই না, কেননা আমরা ভিকটিমকে তাদের মনের মাধুরী মিশিয়ে জেরা করতে পারবে না। এই হলো 1985 সালের কোর্টের অবস্থা। আমাকে জজ সাহেব আবার ডেকে পাঠালেন, কৃষ্ণা তোমার কোর্টে তো 376 করতে চাচ্ছে না, এখন কি করব? আমি দেখলাম আমি যদি না করি আজকে যে 376-এর মামলা আমি করতে পারবো না, তাহলে আমার পরবর্তীতে যত মেয়েরা আসবে বা মেয়েরা আসছে, আমরা প্রথম দিকে দু একজন মেয়ে ছিলাম তখন, তো আমি বলেছি যে আমার কোনো সমস্যা নেই, আমি করতে পারবো। উনি বলছেন ওখানে খুব বাজে বাজে কথা বলে, বুঝতে পেরেছো, মানে অনেক রকম। বলছেন আমার তো কোনো সমস্যা নেই, করতে পারবো আমি। এবং আমি ওখানে 3.5 বছর ছিলাম। মেয়েরা খুব সাবলীলভাবে আমার কোর্টে তারা সাক্ষী দিয়েছে এবং শেষ পর্যন্ত কিন্তু লয়াররাও খুব সাবলীলভাবে প্রশ্নগুলো করেছেন, এই কারণে যে যখনই কোনো ওই অন্য ধরনের প্রশ্ন যেটা কিনা প্রাসঙ্গিক না, তখনই আমরা বাধা দিয়েছি। কেন এই কথাগুলো বললাম? আমার জন্য না, আমি সমগ্র বিচারকদের জন্য, সব বিচারকদের প্রতিনিধি হিসেবে বলতে চাচ্ছি। আমার পাশে যিনি, উনিও আগে বিচারক ছিলেন। আমি মনে করি যে আমরা বিচারকরা যদি সঠিকভাবে কাজ করি, আমি একটা আমার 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 সত্যিকার অর্থে আমার যখন আমি অ্যাপিলেট ডিভিশন থেকে ফেয়ারওয়েল নিই, তখন আমি একটা কথা বলেছিলাম যে ইন্ডিপেন্ডেন্সি অফ জুডিশিয়ারি যদি কাগজে কলমে একেবারে সাংঘাতিকভাবেও এসে যায়, গুলিয়ে খাওয়ানো যায় রাষ্ট্রকে, এবং ইন্ডিপেন্ডেন্সি অফ জুডিশিয়ারি আসে, কিচ্ছু হবে না যতক্ষণ পর্যন্ত একজন বিচারক তার মনকে ইন্ডিপেন্ডেন্ট না থাকবে, একজন বিচারকের আসনে বসে যতক্ষণ সে না মনে করবে যে সে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে। এবং আসলেই কিন্তু একজন বিচারক ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, আমি এটা বিশ্বাস করি, কারণ আমি 42 বছর এই বিচারাঙ্গনে ছিলাম এবং আমি আমার ফেয়ারওয়েল পার্টিতে বলেছিলাম যে এই 42 বছরের বিচারিক জীবনে, এবং আপনারা জানেন কিনা আমি জানি না, আমি ঢাকা জেলাতেও কিন্তু ডিস্ট্রিক্ট জাজ হিসেবে কাজ করেছিলাম। তো আমি এই 42 বছরের জীবনে আমি কখনো কোনো রিকোয়েস্ট পাইনি। তো কাজেই আমি বলবো যে এই যে ব্যাপারগুলো, এই যে ইন্ডিপেন্ডেন্টলি যদি আপনি কাজ করতে পারেন কোনো বিচারক, আমার মনে হয় এখানে এতগুলো আইনের কোনো কিছুর প্রয়োজন নেই। যা বেসিক আইন আছে সেটা নিয়ে যদি আমরা 42 বছর কাজ করতে পারি, 42 বছর যদি আমরা এই ধরনের নেত্রীদেরকে খুশি রাখতে পারি, কারণ আমি এদের সাথে অনেক কাজ করেছি, আমি নারী পক্ষের সাথে প্রচুর কাজ করেছি, আমি কিন্তু জজ থাকাকালীন অবস্থায় নারী পক্ষের সাথে কাজ করেছি, আমি জজ থাকা অবস্থায় আইনজীবী সমিতির সাথে কাজ করেছি। আমার কিন্তু কখনো কোনো সমস্যা হয়নি এবং আমার কর্তৃপক্ষ কখনো বাধা সৃষ্টি করেনি, কারণ উনি সবাই জানে যে আমরা যেটা সত্য, সাদাকে সাদা বলা, কালোকে কালো বলেছি আমরা। এখন যেটা হয়, এখন বিচারকরা কি করেন, বিচারকরা সাদা কাগজ কালো কাগজ দেখেন না, তারা দেখেন সামনে কে দাঁড়িয়ে আছে, তার মুখের দিকে তাকিয়ে যদি আপনি এই সাদা কালোটা দেখেন তাহলে হবে না। তো আমি মনে করি যে বিচারক, যেহেতু আমি একজন বিচারক, বিচারকের পোর্শনটুকু আমি আগে বললাম। এখন আসেন, আসলে কি বলবো, আমি খুব হতাশ হই এই কারণে যে এই যে আপনারা এতক্ষণ ধরে এত ধর্ষণের কথা বললেন, এত এক পক্ষের কথা বললেন, যেই ছেলেটি ধর্ষণ করে সেই ছেলেটি কিন্তু আমার ছেলে, সেই ছেলেটি কিন্তু আপনার ভাইয়ের ছেলে, সেই ছেলেটি কিন্তু এই সমাজের ছেলে। আমার মনে পড়ে গেল এই মুহূর্তে, আমি যখন হোটেল ইলিশিয়ামে একটি বাচ্চা ছেলে খুন হয়েছিল, আমি তখন ঢাকার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, আমি সেই খুনের মামলায় আমি যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলাম, ফাঁসি দেইনি। তখন আমি বলেছিলাম আমার জাজমেন্টে যে এই যে যারা তাকে খুন করেছে তারা 18-19 বছরের ছেলে, জাস্ট তারা অ্যাডাল্ট হয়েছে, যার ফলে শিশু আইনের কোনো সুবিধা তারা পায়নি। কিন্তু এই ছেলেরা আমাদের সমাজের ছেলে, আমাদের দায় ছিল এদেরকে ভালোভাবে মানুষ করা, আমরা পারিনি। আজকে যে ধর্ষক সেও কিন্তু আমারই একজন, তো আমি বলবো যে যে ছেলেটি আজকে জন্ম নিল, আপনি দেখুন, আপনি আপনার মেয়েকে কি করেন? আমি আমার মেয়েকে সন্ধ্যার পরে বাইরে যেতে দিই না। কেন? আমি আমার মেয়েকে বলি সন্ধ্যার আগে কিন্তু বাসায় চলে আসবে। কেন? তাকে কি কুকুর কামড়ায়? তাকে কি একটা গরু তাড়া করে? বা তাকে সাপ কামড়ায়? না। কেন আমরা যেতে দিই না? কিসের জন্য? কেন? আমার ভাই, আমার পিতা, আমার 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 কোনো আমার আমার যে বাবা, তার কারণেই তো। তো আসলে এটা যে একটা সামাজিক ব্যাধি এবং এই যে এখন একটা টালমাটাল সময় চলছে বাংলাদেশে, সে কারণেও একটা সবকিছুরই একটা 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 কেমন যেন একটা অবস্থা, এই যে এই অবস্থায় এই ব্যাধিগুলো বেড়েছে। এবং সেই কারণেই আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্টও চাচ্ছেন যে তারা এই আইনটাকে সংশোধন করতে। এখন কথা হলো, এই যে সংশোধন করা, এই সংশোধন করে করে আপনি কতটা লাভবান হবেন যদি আপনার সমাজকে তৈরি করতে না পারেন, আপনার ছেলেকে মানুষ করতে না পারেন, আপনার মেয়েকে মানুষ করতে না পারেন। আপনি দেখুন, এখানে যে ধরনের কথাগুলো বলা হয়েছে, যে যে অ্যামেন্ডমেন্টগুলো আনার।